আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি ফিউশন টেক থেকে সাবির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে কম্পোনেন্ট এখানে দেখতে পাচ্ছেন, দুই দিকেই এখানে ভালো কিছু প্রোডাক্ট রেখেছি। আর আজকে যে কম্পোনেন্ট দিয়ে pc বিল্ড করবো, এটা মূলত হচ্ছে তাদের জন্য যারা মূলত হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবে এবং ফ্রিল্যান্সিং করবে এবং মোটামুটি ভিডিও এডিটরের কাজগুলো করবে এবং গেমিং করবে। তো অনেকেই যেহেতু এটা জানুয়ারি মাস, অনেকে ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হয়ে থাকে, অনেকের প্রত্যাশা থেকে ভালো কিছু করে এবং নিজে নিজে স্বাবলম্বী হওয়ার। তো সেক্ষেত্রে অনেকে গ্রাফিক ডিজাইনের কোর্সে এবং ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হয়ে থাকে এবং নতুন নতুন গেমিং শুরু করে অনেকে। তো সেক্ষেত্রে একটা কম্পোনেন্ট নেওয়ার চেষ্টা করে অনেকে, ল্যাপটপ বা অথবা desktop. তো desktop এর দিকে ফোকাস করলে অনেক ভালো মানে কাজ পাওয়া যায়, তো সে ভালো পাওয়ারফুল একটা পারফরমেন্স পাওয়া যায়। সেক্ষেত্রে মোটামুটি আমরা যে আজকে কম্পোনেন্টটা রেখেছি, এটা মোটামুটি রাইজেন প্রসেসর দিয়ে রেখেছি আজকে কম্পোনেন্টটা। আর আজকে যে মূলত বাজেটটা হচ্ছে 35,400 টাকা হলে, এই 35,400 টাকার ভিতরে আপনি যে আজকে প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছে, প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন পাচ্ছেন। আর মোটামুটি বলবো যে প্রত্যেকটা প্রোডাক্টই প্রত্যেকটা কম্পোনেন্টই ভালো। তো আজকে আমরা Ryzen 5 এর 5500 GT একটা প্রসেসর ব্যবহার করেছি। এটা মোটামুটি পাওয়ারফুল প্রসেসর, অনেকে গ্রুপ স্টাডিও করেছে, অনেকে দেখেছে। আর মোটামুটি বলবো এটা খুবই পারফরমেন্স ভালো। আর এটাকে অনেকে pc বিল্ড করেছে, যেহেতু অনেকে 3400 জি এবং 5600 জি দিয়ে pc বিল্ড করেছে, সেক্ষেত্রে মোটামুটি ওটা থেকে এটাও পারফরমেন্স বেটার। তো এটাতে আপনি 6 কোর 12 থ্রেডে একটু 16 MB cash processor পাচ্ছেন। এটা হচ্ছে আপ টু গিগাহার্টজ যে স্পিডটা পাচ্ছেন আপনি 4.4। আর মোটামুটি বলবো এটা আপনার জন্য অনেক বেটার হবে এই কারণে, যেহেতু আপনি এটা মোটামুটি যে কাজগুলো করতে যাচ্ছেন ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক ডিজাইনের কাজগুলো। এবং তো আজকে যে রাইজেন প্রসেসরের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি এখানে MSI A520 Pro একটি মাদারবোর্ড। মোটামুটি এটা অফিসিয়ালি আপনার 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা প্রাইস রেঞ্জও খুবই কম পাচ্ছেন। আর প্রাইস মার্কেটে এটা প্রাইস পাচ্ছেন হচ্ছে 7800 থেকে 8000 টাকা আশেপাশে। আর এই বোর্ডটাতে আমরা যেহেতু প্রাইস রেখেছি কম প্যাকেজে, সেহেতু আমরা এটা প্রাইস রেখেছি 7300 টাকা অনলি। আর আমি বলবো মোটামুটি এটা প্রাইস রেঞ্জ আপনাদের জন্য অনেক বেটার হবে। আর এটাতে আপনি 2 RAM slot এবং NVMe slot এবং গ্রাফিক্স কার্ড স্লট পাচ্ছেন এবং ভিজিএ পোর্ট, HDMI port সহ সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। আর মোটামুটি বলতেছি 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন, এটা প্রাইস রেঞ্জ বললামই। আর এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি DDR4 এর অ্যানাকোন্ডার 8 GB 3200 মেগাহার্টজের একটি র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। লাইফ টাইম ভাই, লাইফ টাইম ওয়ারেন্টির ক্ষেত্রে একটা হিটসিং সহ মোটামুটি হোয়াইট কালার। আপনি চাইলে এটার RGB লাইটিংটাও নিতে পারবেন, কিন্তু RGBটা নিলে আপনার একটু বাজেট কস্ট বেশি হয়ে যাবে। সেটাতে যদি আপনি চান সেক্ষেত্রে 2800 থেকে 2900 আশেপাশে পড়বে। আর এটা আমাদের যেহেতু লাইফ টাইম ওয়ারেন্টি, যেহেতু কম্বো প্যাকেজের সাথে রেখেছি, সেহেতু এটা প্রাইস রেখেছি 2000 টাকা অনলি। লাইফ টাইম ওয়ারেন্টি সহ 2000 টাকা অনলি ভিতরে DDR4 8 GB 3200 মেগাহার্টজের এই র্যামটি পাচ্ছেন আমাদের কাছে। এর সাথে যেহেতু একটা ভালো মানে কাজ চলবে এখানে, গ্রাফিক ডিজাইন এবং ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো চলবে, তো সেক্ষেত্রে মাথায় রেখে আমরা অ্যানাকোন্ডার 256 GB NVMe রেখেছি। এটা 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা হচ্ছে জেনুইন তাইওয়ানের প্রোডাক্ট। আর এই কম্পোনেন্টের সাথে মোটামুটি এটা ভালো পারফরমেন্স, যেহেতু এটা হচ্ছে Gen 3 এবং Gen 4 supported.
মোটামুটি আপনারা যদি জেন 4-এ চলে যান তাহলে অনেক প্রাইস বেশি হয়ে থাকবে। আর এটা প্রাইস কিন্তু খুবই কম রেখেছি, যেহেতু এটা 5 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা মার্কেটে 2700 থেকে 2800 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা 2600 টাকা রাখতেছি। আর এটাতে আপনার হচ্ছে রিড আপে 3000 Mbps পাচ্ছেন এবং রাইট আপে আপনি 1000 Mbps পাচ্ছেন। মোটামুটি বলবো যে এটা বেটার পারফরমেন্স। আর এই কম্পোনেন্টকে মোটামুটি পাওয়ার দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকে এটা পাওয়ার সাপ্লাই। তো আমরা অনেক পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি বিভিন্ন কোয়ালিটির, অনেকে একটু কম দামের ভিতরে ভালো পাওয়ার সাপ্লাই বিভিন্ন ব্র্যান্ড চয়েস করে থাকে। তো আমি বলবো যে আপনাদের যদি একটু বাজেট বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা একটু ব্র্যান্ড পাওয়ার সাপ্লাই আরও একটু ভালো বেটার কিছু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের 3 থেকে 25 3500 টাকা আপনার প্রাইস পড়ে যাবে। তো আমরা যেহেতু বাজেটে ফোকাস করতেছি না, আপাতত যাতে যাতে কাজগুলো করা যায় সেক্ষেত্রে আমরা একটা মোটামুটি পাওয়ার সাপ্লাই রেখেছি র্যাভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা প্রাইস কিন্তু খুবই কম, 1300 টাকা অনলি, ব্ল্যাক কালার। এটা যে হোয়াইট কালারটা আছে এটা যদি নেন তাহলে 1500 টাকা অনলি প্রাইস পড়বে। আর এই কম্পোনেন্টকে সেট আপ করার জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, এটা একটু কম্পিউটার কেস, অনেকে কম্পিউটার ক্যাবিনেট বলে, desktop pc বলে থাকে। অনেকে এটাকে আকর্ষণ করার জন্য বিভিন্ন RGB lighting সহ অনেকে লাগিয়ে থাকে, লিকুইডগুলো লাগিয়ে থাকে। সেক্ষেত্রে আমরা মোটামুটি চাচ্ছি যে এই বাজারের ক্ষেত্রে যাতে কম কষ্ট হয়, সেক্ষেত্রে আমরা তিনটে RGB lighting সহ ওভার জেনুইন গ্লাস পাচ্ছেন, মোটামুটি মিনি ATX একটা কেচিং বলতে পারেন। আর এই কেসটা মোটামুটি খুবই কালারফুল এবং লাইটিং। আর এটা প্রাইস কিন্তু খুবই কম, এটা মার্কেটে 3100 থেকে 3200 আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা অনলি 2800 টাকা রাখতেছি। আর এই কম্পোনেন্টের সাথে মোটামুটি বলবো একটা মনিটর প্রয়োজন। তো একটা pc ইউজ করার ক্ষেত্রে, যে ব্যবহার করার ক্ষেত্রে যে কাজগুলো করবেন সেক্ষেত্রে আমরা ব্র্যান্ড pc অনেকে চয়েস করে থাকি, HP, Dell, Samsung, LG আছে এবং pc পাওয়ার আছে, দাহুয়া আছে এবং অন্যান্য ব্র্যান্ডগুলো আছে। তো মোটামুটি হিকভিশনও আছে। তো তার থেকে মোটামুটি যেহেতু ওভো একটা ভালো মনিটর বের করেছে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি, এটা হচ্ছে 22 ইঞ্চি 100 hertz IPS panel monitor, full HD colourful. মোটামুটি বলবো এটা পারফরমেন্স খুবই চমৎকার। আর যেহেতু আপনারা গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবেন এবং গেমিংয়ের কাজগুলো করবেন সেক্ষেত্রে এটা মোটামুটি বেটার পারফরমেন্স পাবেন। আর আমি বলবো আপনারা যারা মনিটর চেঞ্জ করতে চান এই প্যাকেজের ক্ষেত্রে, তাহলে আপনাদের একটু বাজেট কম বেশি করতে হবে। আমি বলবো মোটামুটি এটা আপনাদের জন্য বেটার হবে এই মনিটরটি। আর যেহেতু এখানে ফ্রিল্যান্সিং এবং গেমিংয়ের কাজগুলো হবে রাত্রেবেলা, তো আমরা একটা চিন্তা করছি যে একটা RGB lighting সহ যদি একটা কম্বো কিবোর্ড মাউস রাখি তাহলে তো খুবই চমৎকার হয়। তো সেহেতু আমরা রেখেছি ব্র্যান্ডের KM99 একটা কম্বো কিবোর্ড মাউস, এটা RGB lighting সহ মোটামুটি যারা রাত্রেবেলা ফ্রিল্যান্সিং এবং গেমিংয়ের কাজগুলো করেন মোটামুটি বেটার পারফরমেন্স পাবেন। করার ক্ষেত্রে আমরা কিছু ভিডিও আপডেট করেছি এবং আপডেট করার ক্ষেত্রে আমরা বিভিন্ন কম্পোনেন্ট নিয়ে প্যাকেজ করেছি। তো অনেকে গিফটের কথা বলেছে, তো আমরা চাচ্ছি যে গিফট না, আমরা প্রাইসগুলো কমিয়ে রাখি আপনাদের যাতে প্রোডাক্টগুলো সহজভাবে এবং pc বিল যাতে সহজ হয়। আমরা চাচ্ছি যে নতুন উদ্যোক্তা তৈরি হোক এবং নতুন ফ্রিল্যান্সার তৈরি হোক বাংলাদেশে। আর সেক্ষেত্রে আমরা একটা বেসিক কাজগুলো করার জন্য মোটামুটি একটা হ্যাবিটের একটা স্পিকার রেখেছি 2.0 USB। এটা হচ্ছে স্পেশালি একটা গিফট রেখেছি এই মাসের জন্য, জানুয়ারি মাসের জন্য মোটামুটি আপনাদের এই প্যাকেজের জন্য। আর 35,400 টাকার ভিতরে মোটামুটি এই প্যাকেজটি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
নতুন PC build video যদি আপডেট পেতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো রাখবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কী ধরনের pc build video ভালো লাগে আপনাকে। তো আমাদের এখানে আসার সব ভিজিট করার লোকেশন হচ্ছে new elephant road, Subhash ICT ভবন, লেভেল 2 এর 112 ফিউশন টেক চলে আসবেন, জেনুইন অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। তা আমি বলবো এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকবে, অনলাইনে অবশ্যই যাচাই বাছাই করবেন, প্রাইসগুলো কম্পেয়ার করবেন। আর এই কম্পোনেন্টের যে প্রাইসগুলো বলেছি এটাই হচ্ছে ফিক্সড প্রাইস। আর আপনারা চাই যদি এখানে কম বেশি এখানে যদি কোনো প্রোডাক্ট চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি যদি চেঞ্জ করেন তাহলে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়ে থাকবে। তো আজকের এই pc বিলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন। আর আমাদের এখানে যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন। ঢাকা শহর এবং সারা বাংলাদেশে আমরা সকল জেলায় আপনাদের হাতে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর প্রোডাক্ট ওয়ারেন্টির ক্ষেত্রে আপনারা যারা খুবই চিন্তিত এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, ফিউশন টেক আপনাকে 100% নিশ্চয়তা দিচ্ছে প্রোডাক্ট ওয়ারেন্টির ক্ষেত্রে। আপনারা যেগুলো প্রোডাক্ট ওয়ারেন্টি পাবেন এগুলো যদি তাৎক্ষণিক 1 ঘন্টা মানে খুব কম প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমরা 1 ঘন্টার ভিতরে নতুন প্রোডাক্ট রিপ্লেস করে দিব। আর যদি একটু বেশি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমরা 24 আওয়ার সময় নিয়ে আমরা প্রোডাক্টটি সার্ভিস করে আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আজকের এই pc বিলগুলো ভালো লাগলে থাকলে আগামী দিনে আমরা নতুন নতুন pc বিল নিয়ে আসবো। যারা আলাদা করে আমাদের কাছে জিপিইউ নিতে চান, আমাদের কাছে সকল ধরনের গ্রাফিক্স কার্ড অ্যাভেলেবেল এবং সকল ধরনের মাদারবোর্ড এবং প্রসেসর অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আলাদা আলাদা করে কম্পোনেন্টগুলো কুরিয়ার করে নিতে পারবেন। এবং আমি বলবো যে আজকে pc বিলটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।